মায়েদের কাছ থেকে শেখা রেসিপিগুলো সবসময় একটু স্পেশাল হয়ে থাকে। আমার মায়ের কাছ থেকে শেখা পটলের এই রেসিপিটা এতটাই মজার হয় যে একবার খেলে শুধু বারবার খেতে মনে চায়। তো এই জন্যই প্রথমেই আমি এখানে কয়েকটা potol নিয়ে নিয়েছি। তো পটলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে করে জাস্ট উপর দিক থেকে একটু পরিষ্কার করে নেব। পটলের এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু potol নির্বাচন করাটা খুব বেশি জরুরি। যে পটলগুলো একটু পেকে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে সেই ধরনের পটলগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা করলে ভালো লাগবে না। তো একটু কড়া ধরনের যে পটলগুলো সেই পটলগুলো আমি এখানে নিয়ে নিয়েছিলাম। তো পটলগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু পটলগুলোকে খুব সুন্দরভাবে পানি দিয়ে আমি পটলগুলোকে ধুয়ে নেব। কাটার পরে কিন্তু আমি পটলগুলো আর ধোবো না। তো এখন আমি potol একটা পটলকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন। তো আমার পটলগুলো কিন্তু ছোট ছোট করে টুকরো করা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে পটলগুলোকে কিন্তু আপনারা ছোট ছোট করেই টুকরো করবেন, তাহলে কিন্তু বাটতে বা ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো এরপরে আমি পটলের টুকরোগুলোকে কড়াইতে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এতটুকু পরিমাণ পানি দেবেন, যতটুকু পরিমাণ পানি দিলে আপনার পটলটাও সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম যেন পটলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং পানির সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পটলটাকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তো মাঝখানে আমি একটু পটলগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি যেন দুই সাইড থেকেই পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়। তো আমার potol কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও নিচে থেকে শুকিয়ে গিয়েছে। তো পটলগুলোকে আমি এখন ঠান্ডা করে নিব এবং ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে পেস্ট করে নেব। এই কাজটা কিন্তু আপনারা গরম পা গরম থাকা অবস্থায় করতে যাবেন না, ঠান্ডা হলেই তারপরে করবেন। তো মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং এইখানে এগুলোকে আমি এখন একটা বাটিতে ঢেলে নেব। তো তারপরে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি এবং সরিষার তেলে আমি কালো জিরার ফোড়ন এবং চারটার মতো আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি শুকনো মরিচ এবং কালো জিরাটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব যেন একটা সুন্দর ফ্লেভার চলে আসে। তো তারপরে আমি দুইটা শুকনো মরিচ এখানে উঠিয়ে নিয়ে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে আমি কয়েক সেকেন্ডের মতো এটাকে ভেজে নেব যেন রসুনটা একটু নরম হয়ে যায়। তারপরে আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। তো আমি এখানে কয়েক সেকেন্ডের মতো ভেজে তারপরে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি সুন্দরভাবে রসুন এবং পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো যখন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখন সব মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমি আরও কয়েক সেকেন্ডের জন্য একটু সুন্দরভাবে ভেজে নেব। তারপরে আমি আগে থেকে পেস্ট করে রাখা যেই পটলের যে পেস্টটা ছিল সেটা আমি এখানে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি পটলের থেকে যে পানিটা বের হবে সেই পানিটাকে আমি শুকিয়ে নেব।
তো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে একটা শুকনো মরিচকে আমি এখানে ক্রাশ করে দিয়ে দিয়েছি এবং উপর দিক থেকে আমি আরেকটু সরিষার তেল দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে আমি এটাকে রান্না করে নেব। তো এ পর্যায়ে কিন্তু সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো এখানে আমি লবণটা চেক করে তারপরে আমি উপর দিক থেকে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আর কয়েক সেকেন্ডের মতন আমি ভেজে তারপরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে আমার এই পটলের রেসিপিটাতে এবং এতটা মজার হয়েছে যে দুই প্লেট ভাত শুধু এটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।